একটা পীরের একটা ছোট্ট একটা ঘটনা বলি। একদিন পীর সাহেব একটা প্লেটের মধ্যে খাবার নিয়ে আসছে। খাবার নিয়ে এসে বলতেছে, আল্লাহ তাআলা আরশ থেকে আমাকে এই খাবার পাঠিয়ে দিয়েছে, এই খাবার আমার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছে, আমার জন্য পাঠিয়েছে, এই খাবার আমি খাবো, এটা হলো জান্নাতি খাবার। মুরিদরা একটু চালাক, তারা মনে করলো কি যে যদি জান্নাতি খাবারই হয় আর আমাদের পীর সাহেবের নিকটে যদি জান্নাতি খাবারই আসে, তাহলে পীর সাহেব আমাদের হুজুর, বড় হুজুর, আমরাও এই জান্নাতি খাবারটা খেতে চাই, আমাদেরকে খাওয়ান। আসলে তো খাবার তো আর জান্নাত থেকে দেওয়া হয় নাই। পীর সাহেব তো তিনি কৌশল করতেছেন, মিথ্যা কথা বলতেছেন, তার মুরিদকে তার কারামত দেখার জন্য এরকম মিথ্যা কথা বলতেছেন। ওই যে এক, এক শ্রেণীর একটা ঘটনা আপনি শুনেছেন যে এখানে বসে আছে, খানকায় বসে আছে, আর খানকায় বসে থেকে মক্কার ঘরে একটা কাক পড়েছে, কবুতর পড়েছে, এখান থেকে খেদাইলো, এখান থেকে এই সব মুরগি পড়েছে, একটা মুরগিকে ওখান থেকে খেদিয়ে দিল, সরিয়ে দিল। এই হলো পীর সাহেবের কারামত। এখন এই খাবার মুরিদরা বলেছে আমরা খাবো, আমাদেরকে এই জান্নাতি খাবার খাওয়াতেই হবে। তো এখন খাবার তো আর জান্নাতি খাবার নয়, পীর সাহেব নিয়ে এসেছে কি মানুষের পায়খানা। কি নিয়ে আসছে বলেন দেখি? মানুষের পায়খানা নিয়ে এসে ওখানে রাখছে। রাখার পর বলতেছে এই যে জান্নাত থেকে আল্লাহ তাআলা খাবার আমাকে পাঠিয়েছে, এই খাবার আমি খাবো। এখন মুরিদরা বলতেছে আমরাও খাবো। এখন মুরিদরা তো নাসরবান্দা, তারা আর ছাড়বে না। তারা বলছে শোনো, আল্লাহ তাআলা এই খাবার একমাত্র আমার জন্য পাঠিয়েছে, তোমাদের জন্য নয়। অতএব তোমরা যেহেতু জোর করতেছো, যাও, তোমরা আর এই খাবার খাইতে পারবে না। ওইটা উঠাই জানালা দিয়ে ফালে দিল, যাও গু হয়ে যা, পায়খানা হয়ে যা। তারা এখন বাহির থেকে, ভিতর থেকে বাহিরে গিয়ে দেখে আসলে তো পায়খানা। সর্বনাশ, আমাদের পীর সাহেব যা বলে তাই তো ঠিক। খাবার আমরা খাইতে চাইলাম না, আমরা আমাদের পীর খাবার আমরা খাইতে চাইলাম, পীর সাহেবের অবাধ্য হইলাম, যার কারণে খাবার তিনি খাওয়াইলেন না, আর বললেন যে পায়খানা হয়ে যায়। তাই পায়খানা তো হয়ে গেল। পীর সাহেবের এত বেশি কারামত। এইরকম করে জনগণকে ধোঁকা দিয়ে তারা জনগণের অর্থ সম্পদকে তারা লুটে নিচ্ছে। এভাবে একটা পীর মুরিদের নামে তারা ব্যবসা এই বাংলাদেশে তারা করতেছে, ভারতে, পাকিস্তানে তারা এইরকম ব্যবসা তারা করতেছে। এরা এদের মতো করে কোরআনের ব্যাখ্যা তারা করে নিচ্ছে।